এবং হিন্দু খ্রিস্টান থেকে আপনারা কি আপনাদের নমিনেশন দিবেন কিনা অলরেডি আমরা দিয়েছি আমরা এর মধ্যে এখানে আরেকটা যোগ করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের যে আসন এই আপনাদের দলের ভিতরে যারা প্রার্থী রয়েছেন আপনাদের দলে কিনা ধন্যবাদ বলছি এখন কথা কি নির্বাচনে আমরা যাবো কি যাবো না যেমন অমীলিগ আমলে আমরা নির্বাচনে যাইনি আমরা অমিলিগের কাছে দাবি দিয়েছিলাম আমরা আমেলিগ আমাদেরকে অনুর করে ছিল প্রলোভন দিয়েছিল এবং হুমকিও দিয়েছিল সবটাই আমরা বললাম আমরা নির্বাচনে যাব তবে দুইটা শর্ত আছে যে আপনি সংসদ ভেঙে নির্বাচন দেন সংসদ বহাল রাখে এলাকায় এম্পেরিসের দৌড়াত্ত্ব পুলিশ প্রশাসন সব ওনাদের হাতে সন্ত্রাসী গুন্ড গুন্ডাফান্ডা সব ওনাদের হাতে ভোট কেন্দ্রে যাওয়া যায় নাই যে আমরা বললাম যে আপনি সংসদ ভেঙে যদি নির্বাচন দেন আর নির্বাচন নিরাপত্তার সমস্যা আছে সন্ত্রাস হয় তাই সেনাবাহিনীর প্রত্যক্ষ বাধা একটা জিপ নিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকলে হবে না ভোট দেওয়া বুথ পর্যন্ত ভোট গণনা পর্যন্ত সেনাবাহিনী সেটা কন্ট্রোল করতে হবে তো এই দুইটা সত্ত্বে মানলে আমরা নির্বাচনে যাব কিন্তু আমরা দেখলাম যে প্রশাসনের নির্বাচন হলো আমরা নির্বাচনে যাইনি ঠিক এখনও বর্তমান সরকারকে আমরা দেখছি বর্তমান যে অন্তর্বর্তী সরকার তারা পক্ষপাত দুষ্ট তারা জঙ্গিবাদ উগ্রবাদের পক্ষপাত করছেন তারা জামাত শিবিরের বিভিন্ন দলকে মানে প্যাটনাইজ করছেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিচ্ছেন তো আমরা দেখতে পাচ্ছি যে তারা রাষ্ট্রকে একটা গোষ্ঠীর দিকে নিয়ে যাচ্ছেন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি না জনসভা দেওয়া হয় নাই ঢাকা প্রেসক্লাবের সামনে আমাদের সমাবেশ বন্ধ করে দিয়েছে তো আমরা যদি সারা দেশে কাজ করতে পারি যদি আমরা দেখি যে নিরপেক্ষ নির্বাচন হবে সুস্থ নির্বাচন হবে কোনো প্রশাসনের নির্বাচন হবে না গণতন্ত্রের নামে ধোকা হবে না তোলেই কেবল আমরা নির্বাচনে যাব আর যদি কোনো ধোকার নির্বাচন হয় নির্বাচনের নামে প্রশাসন হয় কোনো একটা দলকে ক্ষমতা এনে দেওয়ার জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা একটা জালিয়েতে নির্বাচনে আমরা নির্বাচনে যাব না কিন্তু আমরা আপনাকে বলতে পারি যে আমরা যদি সুষ্ঠী নির্বাচন হয় আমাদেরকে যদি কাজের সুযোগ দেওয়া হয় আমরা তিনশো আসনে আমাদের প্রার্থী রেডি আছে এখানে মুসলিম আছেন বৌদ্ধ আসেন হিন্দু আছেন খ্রিস্টান আসেন বোন আছেন ভাই আছে ইন্সানিয়া বিপ্লব মুসলিম ও মুসলিম চিনে না ইন্সানিয়া বিপ্লব ছেলেমেয়েও চিনে না শুধু মানুষ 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 লিঙ্গের উর্ধে ধর্মের উদ্ মানে ভিত্তিতে বৈষম্য নয় তো জন্য আমরা কাজ করবো আর ইনসানিয়া বিপ্লব অন্য যেটা বলছেন অন্য দলের পার্থবি কিনা ইন্সানের বিপ্লব স্বতন্ত্র রাজনীতি যেমন আগে বলেছি যে বস্তুবাদী রাজনীতিকে ইন্সানের বিপ্লব রাজনীতি বা রাজনৈতিক দল হিসেবেই স্বীকার করে না ইসানীয়তার অস্তিত্ব থাকে না ধর্মের নামে রাজনৈতিক দলকে হয় যে আমি বস্তুর ঊর্ধ্বে আমি জাতীয়তাবাদী নেই নেই আমি ধর্মকে যা যা ধর্ম তিনি পালন করবেন কিন্তু ধর্মের নামে উগ্রবাদ একক ধর্ম চাপিয়ে দেওয়া ধর্মকে নিষিদ্ধ করা উগ্রবাদ জঙ্গিবাদী হলে ইন্সানীয় বিপ্লবের সদস্য হতে পারে না এই জন্য ইনসানি বিপ্লব মানব জাতীয়তা বিশ্বাস করে বাঙালি জাতীয়তাও নয় নয় আমরা বাঙালি মনে করি ভাষাগত পরিচয় হিসাবে বাংলাদেশি মনে করি নাগরিকত্ব হিসাবে কিন্তু আমরা সব মানুষ মানব জাতি এক জাতি এবং দুনিয়াটা একটা মহারাষ্ট্র হবে এভাবে ইনসানিয়ার বিপ্লব অন্য কোনো মানে মানবতা বিরোধী জীবন বিরোধী যিনি জীবন স্বীকার করেন না রাষ্ট্র সবার স্বীকার করেন না সবার অধিকার স্বীকার করেন না তিনি ইন বিপ্লবের সদস্য হইতে পারেন না যিনি মানবতার প্রতিনিধিত্ব করেন তিনি কেবলমাত্র সব মানুষের প্রতিনিধিত্ব করেন সব মানুষকে সমানভাবে দেখেন এবং ন্যায় বিচার সুবিচার মানবতা অধিকার স্বাধীনতা সবার জন্য কায়েম করবেন মানবতার রাজনীতি মানবতা রাষ্ট্র কায়েম করবেন যিনি বিশ্বস্ত কেবল তিনি এখানে বিপ্লব থেকে প্রার্থী হইতে পারবেন তিনি রিক্সাওয়ালাওয়ালা হলেও পারবেন আর যদি মানবতা স্বীকার না করেন মানবতা রাজনীতি মানবতার রাষ্ট্র স্বীকার না করেন তিনি যদি বস্তুবাদী জাতীয়তাবাদী হন ধর্মান ধর্মগ্রবাদী হন তিনি প্রাক্তন মন্ত্রী প্রাক্তন এমপি বা কোনো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিসি যাই কোনো মাদ্রাসার প্রিন্সিপাল যাই হন না কেন উনি ইসানি বিপ্লবের দৃষ্টিতে মানুষ হনন তিনি মানবতা বিরোধী একটা ভয়ঙ্কর প্রাণী অর্থাৎ তিনি ইসানি বিপ্লবের প্রতিনিধিত্ব করতে পারেন না